তোমাকে ঠকিয়ে যারা হাসছে তাদেরকে হাসতে দাও, কারণ এই হাসি বেশি দিন টিকবে না। মানুষকে কষ্ট দিয়ে মনে করো সে জিতে গিয়েছে, কিন্তু আসলেও সে কখনোই জিতে যায়নি, বরং সে কিছুদিনের মধ্যে এমন বাজেভাবে ঠকবে সেটা সে কল্পনাই করতে পারে না। আসলে মানুষ মানুষকে কষ্ট দিয়ে মনে করে যে আমরা মানে আমি জিতে গেছি, আমি খুব চালাক, আমি বুদ্ধিমান, কিন্তু আসলে যে ঠকায় তার মতো অবুদ্ধি সম্পন্ন ব্যক্তি আর নাই। কারণ কি, যে মানুষকে ঠকায় সে এমন বড় একজনের কাছে এমন বাজেভাবে ঠকে যাবে সে কল্পনাই করতে পারে না, এবং সে এমন কষ্টের মধ্যে নিমজ্জিত হয় তখন সে হাবুডুবু খায়, এই কষ্টের মধ্যে থেকে আর উঠতে পারে না। যে ঠকে যায় সে কিন্তু কিছুদিন পরেই একটু ধৈর্য ধারণ করলে শান্তি পায় এবং আনন্দে উপলব্ধি করে, কিন্তু যে ঠকায় সে দুনিয়াতেও শান্তি পায় না, আখিরাতেও শান্তি পায় না। আল্লাহ বলছেন মালিক ইয়াউমিদ্দিন, আমি বিচার দিনের মালিক, নিশ্চয় বিচার দিনে আমি ওর এমন ভাবে শায়েস্তা করব সে কখনোই মাপ পাবে না।